পশ্চিমবঙ্গের সমস্ত মহিলাদের জন্য খুশির খবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এপ্রিল মাস থেকেই মহিলারা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন বারো হাজার টাকা করে। তো বন্ধুরা, কোন কোন মহিলারা বারো হাজার টাকা করে পাবেন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। রাজ্যের দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের বাজেটেই একথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী এপ্রিল মাস থেকেই শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডারের জন্য বছরে রাজ্য সরকারের খরচ হতে চলেছে ছাব্বিশ হাজার কোটি টাকা, আর সেই টাকা সরাসরি চলে আসছে বাংলারই বাজারে, আর তার ফলে চাঙ্গা হবে তা। প্রসঙ্গত, এখন সাধারণ ঘরের মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে পান পাঁচশো টাকা করে, অর্থাৎ বছরে পান ছ হাজার টাকা। সেটাই এপ্রিল মাস থেকে বেড়ে হতে চলেছে এক হাজার টাকা করে, অর্থাৎ বছরে পাবেন বারো হাজার টাকা। তপশিলি জাতি ও উপজাতি মহিলারা এখন পান এক হাজার টাকা করে, বছরে সেটা পান বারো হাজার টাকা। এপ্রিল মাস থেকে তা বেড়ে হবে বারোশো টাকা করে মাসে এবং বছরে হবে চোদ্দো হাজার চারশো টাকা করে। এখন রাজ্যের লক্ষ্মীর ভাণ্ডারের উপভোক্তার সংখ্যা রয়েছে দু কোটিরও বেশি। এপ্রিল মাস থেকে বর্ধিত হারে টাকা প্রদানের বিজ্ঞপ্তিও ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। আর এই এপ্রিল মাস থেকেই বছরে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য রাজ্য সরকারের খরচ হতে চলেছে ছাব্বিশ হাজার কোটি টাকা। এখানেই শেষ নয়, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের জন্য রাজ্যের বাজেটে প্রায় এক লক্ষ কোটি টাকা ধার্য হয়েছে রাজ্যের মহিলাদের উন্নয়নের জন্য। লক্ষ্মীর ভাণ্ডারের পাশাপাশি কন্যাশ্রী, রূপশ্রী, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, জয় জোহার প্রভৃতির মাধ্যমে সেই টাকা খরচ করা হবে সারা বছর ধরে। অর্থনীতিবিদদের দাবি, লক্ষ্মীর ভাণ্ডারের মতোই এই এক লক্ষ কোটি টাকা সরাসরি বাংলার বাজারেই চলে আসবে, সেখান থেকেই কর হিসাবে কিছুটা ফিরবে নবান্নের কোষাগারেও। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কিন্তু এবার থেকে আপনারা বেশি টাকা পাবেন। যারা পাঁচশো টাকা করে পেতেন তারা পাবেন এবার এপ্রিল মাস থেকে এক হাজার টাকা, অর্থাৎ বছরে পাবেন বারো হাজার টাকা। এবং যারা এক হাজার টাকা করে পেতেন তারা কিন্তু প্রতি মাসে পাবেন বারোশো টাকা করে, যেটা বছরে হচ্ছে চোদ্দো হাজার চারশো টাকা করে। তো এটি একটি দারুণ সুখবর, আগামী এপ্রিল মাসের এক তারিখ থেকেই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই বেশি টাকা কিন্তু ঢুকতে শুরু করবে। তো এই ভিডিওটি আশা করি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।